ব্যাকট্রল সোপ, যা করোনা এবং অন্যান্য ভাইরাসের বিরুদ্ধে দেয় 99.99% প্রোটেকশন। তাই করোনার এগেনস্টে ফাইট মানেই ব্যাকট্রল সোপের left right left right.
বাবা কিন্তু অনেক নাম করা মানুষ, কোটি কোটি ফলোয়ার তারও আছে। সে কিন্তু ভিউ বাবা, ভিউ পাগলাও আবার। তার কাছে যে আসে তার ইউটিউব চ্যানেল মনিটাইজ পাওয়ার সাথে সাথে ভিউ আর ভিউ হয়ে যায়, ঠিক না বাবা?
হ্যাঁ, আমি যে কোনো কারো কিন্তু ভিউ আবার উল্টাও দিতে পারি।
হ্যালো গাইজ, আমার জামাই ব্যাংক খেতে চাচ্ছে, ব্যাংক ব্যাংক, হ্যাঁ বুঝতেই পারছেন।
মা, ও সকালবেলা আধা সিদ্ধ সবজি, ডিম আর ব্যাঙের স্যুপ খায়, এগুলো খাবে না।
ইয়েলো, আপনি কি চান যে আমি এলাকার মানুষজন ডাইকা সবাইরে বলি যে এই ধরনের আপ্যায়ন আমারা করতেছেন?
ওস্তাদের অনুমতি ছাড়া আমি এই বাড়ি থেকে এক পাও বাইরে হইতে পারব না।
ইয়ো ইয়ো, এই ডাকাত সর্দার হানিফ, এই মাসিলা খানের কাছে কি মধু নাকি? এখান থেকে ফোট।
আচ্ছা রাবিনা, এই কুত্তা খেকো ঝন্টু যখন কোরিয়াতে ছিল তখন তুমি আমার কত খোঁজ খবর নিতা, কত কিছু রান্না করে আনতা, কত সময় দিতা। আর সে যখন বাংলাদেশে আসলো তখন তুমি আমার অবহেলা শুরু করলা। আচ্ছা শোনো শোনো, তুমি কিন্তু ইচ্ছা করলে উভয়চর প্রাণীর মতো দুই কলি রক্ষা করতে পারো। জলে তারে সময় দিলা, স্থলে আমারে সময় দিলা।
আমি আমার জামাইয়ের জন্য ব্যাঙের স্যুপ আর হটডগ বানাইছি, চলো খাওয়া যাবা।
হোয়াট, ব্যাঙের স্যুপ? তার মানে তোমার জামাইয়ের লগে লগে তুমিও সাপ ব্যাঙ খাওয়া শিখে গেছো? হ্যাঁ,
এখন আমার জামাই তো এগুলো ছাড়া কিছু খাইতে পারে না, সে যা খাবে আমিও তা খাবো।
আচ্ছা ঠিক আছে, খাইলে খাও, তবে তোমাদের বাড়ির ভেতরে আমার ঢোকাটা ঠিক হবে না। চারদিকে শত্রু, সময় সুযোগ পাইলে একদম ওভার বাউন্ডারি মেরে দেবে। বরং তুমি এক কাজ করো, তুমি আমাদের ক্লাবে আসো, অনেক ছেলে মেয়ে আছে তোমাকে দেখতে চায়, ওখানে কথা হবে। প্লিজ এসে শোনা। হ্যাঁ।
ইস, ক্লাবে যাবো তার সাথে দেখা করতে, এমনি ঝন্টু মিয়া রাইগা আছে, আমার লাইফটাই নষ্ট। হ্যালো গাইস, সরি মাঝখানে একটু ব্রেক নিতে হলো, একটা উটকো ঝামেলা চলে এসেছিল। আপনারা তো কমেন্ট করা শুরু করেছেন। হ্যাঁ আমি ভালো আছি।
জামাই,
হ্যাঁ
কি খুঁজতেছেন?
হ্যাঁ, খুঁজতেছি একটা জিনিস। ভালো কথা, আমার শ্বশুর আব্বা যে আপনার একটা দায়িত্ব দিয়েছিল, দায়িত্বটা পালন করছেন?
দায়িত্বর কথা পরে কইতেছি পালন করছি কিনা, কিন্তু আপনি যেটা খুঁজতেছেন এটা তো পাইবেন না, কারণ গ্রামের মধ্যে জাগো দু একটা ছিল, তারা কিন্তু সব বাইন্দা রাখছে, সুতরাং খুঁজে লাভ নাই।
আচ্ছা আপনার একটা কথা বলি, আপনারা আমার কি মনে করছেন? হ্যাঁ, ডাইরেক্ট কইতে পারেন তো, আমি কুত্তা খুঁজতেছি তো, কুত্তা কেন খুঁজতেছি? হ্যাঁ, আপনারা মনে করেন যে আমি কুরিয়ার থেকে আইসি দেখে কি কুত্তা খাই? আরে বাবা না রে বাবা, আমি তো মুসলমান এবং বাংলাদেশি না আমি। শোনেন, আপনাকে গ্রামের মধ্যে কতগুলি পাগলা কুত্তা জন্ম নিছে, আমি এরকম পাগলা কুত্তা খুঁজতেছি, পাগলা কুত্তা দিয়ে পাগলা কুত্তারে উড়াই দিব, বুঝছেন?
আচ্ছা যাক, ওটা বাদ দিলাম, অন্য একটা কথা কই।
বলেন।
এই যে রবিন টাট্টু, রবিনারে নিয়ে আপনি যখন বিদেশ ছিলেন, ক্লাবের মধ্যে সে অনেক কিছু অনেক কিছু এ শিখায় তা শিখায়, টিকটক শিখায়, হ্যাঁ তারা নায়িকা বানাইবো, নাচ শিখায়, এগুলো করছে, আমি কিছু বলি নাই। কিন্তু এখন যখন আপনি গ্রামে আসছেন, তারপর ওই রবিন টাট্টু এগুলো কিভাবে করে, এটা কিন্তু ভালো না জামাই, এইটা একটু আপনার নজর রাখতে হইব।
আপনি অবশ্য ঠিক বলছেন। না আমি শুনছি কিছু কিছু, আমি যখন কুরিয়া ছিলাম বিশ্বাস করছি, আবার করি নাই। যেহেতু আপনি বলতেছেন আমি বিষয়টা সিরিয়াসলি নিলাম, এখন থেকে আমি বিষয়টা দেখতেছি, আপনি কোনো টেনশন করেন না।
হ্যাঁ, এইটা হইলে তাহলে আর গ্রামে কোনো ঝামেলা থাকে না, সব কিছু সমাধান হয়ে যায়। আর একটা কথা বলি, ওই যেটা খুঁজতেছেন খুঁজছেন না, দরকার নাই, পাইবেন না তো। ঠিক আছে, আসি তাহলে।
ঠিক আছে, বুঝতে তো হবে, আপনার গ্রামের মধ্যে বহুত পাগলা কুত্তা জন্মাইছে, একটা পাগলা কুত্তা ওদের পিছনে লাগাইতে।
ইয়ো ইয়ো মানি লিওন, এই যে চায়না বাবুলের কাছে তুমি আসছো। চায়না বাবুল কিন্তু অনেক বড় ভিউওয়ালা একজন কন্টেন্ট ক্রিয়েটার। আমি কিন্তু বাবার আশীর্বাদে অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর হইছি। আমি তোমারও কিন্তু ওই লেভেলে নিয়ে যাবো। তোমার অবস্থান ভালো, কিন্তু আমি তোমাকে এখন একটা নতুন বাংলা গানের সাথে টিকটক করাবো, দেখবা হিট। Okay, ready?
ওকে,
হ্যাঁ। বৃষ্টি পরে টাপুর টুপুর শৈলা ব্যাঙের গান, বৃষ্টি পরে টাপুর টুপুর শৈলা ব্যাঙের গান, বন্ধু আইলা না কেন, বন্ধু আইলা না কেন, হায় বৃষ্টি পরে টাপুর টুপুর শৈলা ব্যাঙের গান, বৃষ্টি পরে টাপুর টুপুর শৈলা ব্যাঙের গান, বন্ধু আইলা না কেন বন্ধু। বস আপনি?
আমারে বাদ দিয়ে জায়গায় নাচানাচি হইতেছে, আর এই সমস্ত গান লাগাইলে ভিউ থাকবে? হ্যাঁ, তার যে ভিউ, ওই ভিউ ধাপ করে নামে এই জায়গায় চলে আসবে।
এই তো ভাইয়া ভালো বুঝছে।
কি সুন্দর লক্ষ্মী মেয়ে, সে বুঝে, আর তুমি আমার সাথে এতদিন থেকে এটা বুঝো না।
বস আমি তো ভাবছিলাম এই গানটা দিলেই হিট হয়ে যাবে, যেহেতু সে মানি লিওন, সানি লিওনের খালতো বোনের দূর সম্পর্কের আত্মীয়। ইয়ো ইয়ো।
এখন গানটাকে ঘুরে দাও।
কেমন ভাবে ঘুরাবো?
চিন্তা করো, ভিউ কি এমনি এমনি আসবে? তৈরি জিনিস করলে ভিউ হয়ে যায় তা না, বুদ্ধি খাটাও।
বস আপনি তো আমার বস, আপনি ভিউ বাবা, আপনি ভিউ পাগলা, আপনি একটা বুদ্ধি বার করেন, আপনি গানটারে মডিফাইড করে চেঞ্জ করে ফেলেন।
না, এই গান বাদ, আমি নিজে একটা এরকম গান লিখে ফেলছি মনে করো। গানটা লিখছি হচ্ছে ভোলা ব্যাং আসমান থেকে টুপ টুপ পড়ে।
উল্টায় ফেলছেন?
হ্যাঁ।
ও
এই উল্টাই নাই, এটা আমি লিখছি।
আচ্ছা আচ্ছা।
ভোলা ব্যাং আসমান থেকে টুপ টুপ পড়ে, একটু পর দেখা যাবে সব জায়গায় ভোলা ব্যাং বিছা গেছে গা, উপর থেকে পড়ে পড়ে।
ও আমরা ওই খোলা ব্যাংক লাগাই দেবো নেটে এডিটের সময়।
হ্যাঁ, তারপরে আচ্ছা তুমি মাঝখানে আসো, একটা মেয়ে মানুষ সাইডে থাকলে খারাপ দেখা যায়।
ওকে বস, তাহলে গান। রাইট।
রেডি? আমরা এটুক করি আগে। ভোলা ব্যাং আসমান থেকে টুপ টুপ পড়ে,
খোলা ব্যাংক আসমান থেকে টুপ টুপ পরে।
আমরা টুপ টুপ করতে এরকম বসবো, ঠিক আছে?
ওকে, এরম বসবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রেডি।
ওকে।
ভোলা ব্যাং আগে এরকম বাচ্চাদের মতো, ভোলা ব্যাং আসমান থেকে টুপ টুপ পড়ে।
খোলা ব্যাংক আসমান, খোলা ব্যাংক আসমান থেকে টুপ টুপ পরে।
রিহার্সাল আরেকবার করি।
হ্যাঁ।
রেডি, 1 2 3। ভোলা ব্যাং আসমান থেকে টুপ পড়ে।
খোলা ব্যাংক আসমান থেকে টুপ টুপ পরে, খোলা ব্যাংক আসমান থেকে টুপ টুপ পরে।
কেমন হয়েছে?
চমৎকার বস, আপনি পারবেন আমাদেরকে আরো উপরে নিয়ে যাইতে, আপনি ভিউ পাগলা।
তাহলে আপাতত আজকে এ পর্যন্ত থাক নাকি?
ঠিক আছে।
হ্যাঁ, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
ঠিক আছে, আমি যাই। হ্যাঁ, তুমি ওর সঙ্গে কথা বলো।
হ্যাঁ।
একটু পরে ওরে নিয়ে আস্তানায় এসো।
আচ্ছা বাবা যান আপনি।
এই কানে কানে কি বললো?
বাবা বলছে একটু পরে বাবার আস্তানায় তোমাকে নিয়ে গেলে আরো একটা নতুন গান তোমারে দিয়া ক্রিলাসি করে ইয়ো ইয়ো করবে।
তাই তা চলো যাই।
চলো চলো যাই।
জানি না। জন্টু কোরিয়ান,
কোরিয়ান জামাই।
এগুলি কি আমার কোরিয়ান খাবার? আমার আপনারা আমি গুগল থেকে নামাই দিলাম কুকুর মানে কোরিয়ান খাবার কি কি সব লিস্ট দিয়ে দিলাম, তারপর আপনি এই খাবারগুলি আমার জন্য তৈরি করলেন।
এমন করতেছো কেন জন্টু? হ্যাঁ, তুমি কি আজীবন কোরিয়ায় ছিলা নাকি? তুমি কি কোরিয়ান? তুমি কি বাঙালি না? বাঙালি খাবার খাও নাই সারা জীবন? একবেলা একটু খাও, প্রত্যেক বেলা এরকম করতেছো তুমি।
জন্মভূমির খাবার ভোলা উচিত না জামাই।
না, নীতিবাক্য তো আপনি আম্মা ভালোই বলেন, কিন্তু মানে একটু চিন্তা করেন না, জামাই যে না খেয়ে রয়েছে, না খেয়ে খেয়ে কিভাবে জীবনযাপন করতেছেন এদিকে খেয়াল করেন। আপনি তো আপনার কন্টেন্ট ক্রিয়েট করেন খালি, আপনি ইউটিউব চ্যানেল নিয়ে আসছেন, আমার প্রতি কোনো খেয়াল রাখেন? এতদিন পরে আমি আসছি আপনাদের বাড়িতে,
তুমি যা যা অর্ডার দিছো তাই তো আমি রান্না করছি।
আমি অর্ডার দিছি, আমি তো গুগল থেকে নামায় কোরিয়ান খাবারের একটা লিস্ট দিছিলাম, কই সেই খাবার কই?
জামাই, ভদ্রলোকরা খাবার নিয়ে কখনো চিল্লাফাল্লা করে না, যা রান্না হয়েছে সেটা খায় ফেলে, এটা একটা ভদ্রলোকের বাড়ি।
অভদ্র করে সন্তান না, আপনি আমার মানে ভদ্রতার দোহাই দিতেছেন, খোটা দিতেছেন। আপনি জামাই যে 7 দিন যাবৎ কিছু খায় না, আপনি কোনো চা পানি খায় যে শুটকি হয়ে যেতেছে, এদিকে খেয়াল আছে? হ্যাঁ, এদিকে খেয়াল নাই কারো। আমি লিস্ট নামাই দিলাম, তারপরে আমার জন্য রান্না নাই, 7-8 দিন যাবৎ আমাকে এইভাবে খাওয়াচ্ছে। খাবো না কিছু।
কোরিয়ান।
আচ্ছা, জামাই যে তোমার ইন্টারনেট থেকে ছবি বের করেছিল খাবারের, সেই খাবার তুমি রান্না করো না কেন?
কিন্তু তুমি আমাকে বলো, তুমি কেন গুগলের লিস্ট অনুযায়ী আমাকে বাজার করে দাওনি? তুমি কি আমারে কুচ্চা, সাপ, বাউয়া ব্যাং, তারপর ক্যাকড়া এগুলো কিনে দিছো? দাও নাই। দাও নাই যেহেতু আমার উপর কেন দোষ ফলাইতেছো? যত কিছু হয় ঘুরে ঘুরে আমার মাথার উপরে পড়ে। ঠিক আছে, আমিও খেলাম না।
ভাই হানিফ ডাকাত ভাই, আপনি বাংলাদেশের সবচেয়ে বড় ইয়ো ডাকাত, কিন্তু আপনি আমার বানছেন কেন ভাই? এটা একবার কোন ভাই।
তুমি কিচ্ছুই জানো না। তুই আমার বউ মাসিলারে ওই ভিউ পাগলার ওখানে ভর্তি করছস, আমার ডাকাত চ্যানেলরে ডাউন করে দিছস। তুই কি জানিস আমি কত বড় ভয়ঙ্কর?
ইয়ো ভাই, আপনি আপনার বউরে এই যে বড় রামদাও দিয়ে দৌড়ানি দিয়েছেন, আপনার বউ প্রাণ রক্ষার্থে দৌড়ায়া আমার কাছে আইছে, আমি তারে আশ্রয় দিছি, এইটা কি আমার অপরাধ ভাই?
তুই তারে আশ্রয় দেওয়ার আগে আমার অনুমতি নিছিলি? তোর চালাকি আমি বুঝি নাই? আমার ইউটিউব চ্যানেল ডাউন কইরা তুই ভাইরাল হতে চাস আমার বউরে বাগাই নিয়া?
ইয়ো ভাই শোনেন, আমি আপনার বউরে আপনার কাছে ফিরাই দিচ্ছি, তাতে কোনো অসুবিধা নাই। এই যে China Babul, come from China, you Ching ওয়াতাংচি ওমাই ওঙা, আমি হোল ডিপো অফ বাংলাদেশ, আমার দ্বারে কোনো মেয়ের অভাব নেই, প্রচুর মেয়ে আমার হাতে। আমি আপনার বউরে কেন বাগাই নেবো ভাই? ইয়ো ইয়ো।
তোর কোনো ক্ষমা নাই, তোরে খুন কইরা আমি ভাইরাল হব।
ভাই বাইন্দা রে ক্লাব কি বাইরে আড্ডি গুড্ডি বাইঙ্গা ওই নসুন্দা নদীতে বাসায় দে।
হাজার এই ধর, কল্লা কাটাটা লাইভ কর।
জি বস, জি বস, আজকে কল্লা কাটবেন আর বিশ্বের মানুষ আজকে দেখবো আর কল্লা কাটা হইতেছে।
হাই গাইস, <laughs> আমি হানিফ ডাকাত। এই প্রথম পৃথিবীতে সরাসরি কল্লা কাটা হবে। সুপারম্যানের যেমন কল্লা নাই, এখন আমি এই বাবুলের কল্লা কেটে সারা পৃথিবীকে জানিয়ে দেবো এবং আমার চ্যানেল হিট হয়ে যাবে, ভিউ বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
বস।
কি ব্যাপার ভাই হানিফ ডাকাত, আমি তো অবাক হয়ে যাইতেছি। কি ভিডিও চলে নাকি? বন্ধ করো, আরে বন্ধ করো, বন্ধ করো।
জি জি জি, ভিডিও চলতেছে।
কি ব্যাপার ডাকাত হানিফ ভাই, আমি বুঝলাম না, কল্লা কাটা সুপারম্যানের সাথে কল্লালা চায়না বাবুলের বাইন্দা কল্লা নাই করার চেষ্টা করতেছেন, কারণটা কি?
ও আমার বউরে ভাগাই নিয়া ওই মতলব কারার ওখানে ভর্তি করছে, ওর কোনো ক্ষমা নাই।
আমি একটা জিনিস বুঝলাম না হানিফ ডাকাত ভাই, আপনার মাথার মধ্যে তো চার পয়সারও ঘিলু নাই, কচু খাইতে খাইতে ডাকাত হয়েছেন নাকি? এই ভাই, আপনার বউ একজন ভাগায় নিয়ে চলে গেছে, আপনি তার কল্লা কাটবেন সেটা আবার লাইভ করতেছে, এটা কোনো কথা? তার যদি গলা কাটা হয় তাহলে তোমার হইব ফাঁসি, আর যদি গলা না কাটা হয় পাবলিকে দেবো হাসি। কেন হাসি দেবো জানো? হ্যাঁ, একটা মানুষ তোমার বউরে ভাগায় নিয়ে গেছে, সেটা তুমি লাইভে বলতেছো।
ব্যাকট্রল সোপ, যা করোনা এবং অন্যান্য ভাইরাসের বিরুদ্ধে দেয় 99.99% প্রোটেকশন। তাই করোনার এগেনস্টে ফাইট মানেই ব্যাকট্রল সোপের left right left right.
সারা পৃথিবীতে যত বাঙালি, বাঙালির মাথায় কিন্তু কেরা আছে, ওরা মনে মনে কি ভাববো যে ওর ঘরে বউ থাকে না, কারণ কি? নিশ্চয়ই ওর পুরুষত্বের মধ্যে কোনো ঝামেলা আছে। তুমি কি চাও তোমার এনে হাসাহাসি হোক? হ্যাঁ শোনো ভাই, একটা কথা বলি, মাইয়া মানুষ যদি বিগড়ে যায় তার লগে লড়াই করতে যাও না, সে সাপের মতো ফোঁস করবো। তুমি তার লগে খেলাখেলি করতে যাও না, বিন বাজাইতে যাও না, সাপরে আস্তে করে মাথাটা নয়া বুকের মধ্যে নিয়ে আদর্শ হক কইরা বাড়ি ফিরে নিয়ে যেতে হইব, তাহলে তোমার মানিজ্য রক্ষা পাবে।
শোনেন, আপনি যেসব অভিযোগ আমার নামে করছেন ওই সব সাপ টাপ কোনো ব্যাপার না, ঠিক আছে? আপনার কথা আমি ওরে ছেড়ে দিলাম, কিন্তু ও যদি অতি সত্বর আমার বউরে ফিরায় না দেয়, ওর কল্লা কেউ বাঁচাইতে পারবে না, তখন কিন্তু আপনি কিছু কইতে পারবেন না।
যাক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, ওরা মাফ করে দেন আর সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। বুঝলাম না, তোর থাপড়ানো উচিত।
বস বস, আমি তার বউরে নেই নাই, সে ওই যে দাউদে দৌড়ানি দিছে, তার বউ আমার কাছে আশ্রয় নিছে, ইয়ো ইয়ো করে আমি কেরার কাছে নিয়ে গেছি, বসের কাছে, ওই যে ভিউ বাবার কাছে।
বাবারে এত কথা বলে লাভ নাই, প্রাণটা বাঁচছে এখন এখান থেকে সর, আবার রাগ উঠলে আবার কিন্তু
এই চল, এখন ধর্ম হচ্ছে যে মতলব কারারে, ঠিক আছে?
জি জি বস, ওইটা তো সহজে বাচ্চে, মতলব কা বাঁচত না, বাড়িয়া ট্যাং টুং ভাঙ্গিয়া নরসুন্দা নদীর মধ্যে বাসায় দিমু।
এই আয়।
যান।
রাবিনা, নাস্তা কই? ওহ,
শুনো, একদম প্যান প্যান করবা না, যা আছে চুপচাপ খায় নাও।
কোনো নাস্তা? সকালবেলা লতা পাতা ঘাস ফাস এগুলি খায়? হ্যাঁ, আর এই আনারস কি খালি পেটে খায়? মানুষ বাঁচবে? এটা কোনো কথা? আর আমি না বলছি যে কোরিয়ার মধ্যে নিচে একটা পিঁড়ির মতো থাকে, পিঁড়ির ব্যবস্থা এখন পর্যন্ত করতে পারলো না। এগুলি খায় আমি কিভাবে থাকবো? আমি এগুলি খাইতে পারবো?
তুমি আসার পর থেকে অনেক জ্বালাচ্ছ। প্লিজ ঝন্টু কোরিয়ান, তুমি এরকম আর জ্বালাও না। এটা তোমার শ্বশুর বাড়ি, তুমি প্রত্যেক সময় খাবার নিয়ে এগুলো বলতে লজ্জা লাগে না? হ্যাঁ, তুমি তুমি যাও না কেন? তুমি মরো না কেন?
ও মাই গড।
হ্যাঁ হ্যাঁ, আমি মরবো মরবো। আমি না খাইতে খাইতে আমার শরীরের প্রত্যেকটা পার্টস অকেজো হয়ে যেতেছে, আমি দুর্বল হয়ে যেতেছি, আমি টুডে টুমোরো এমনি মরবো। তাই কষ্ট পায় না মরার চেয়ে আমি এখনই নদীতে ঝাঁপ দিয়ে মরবো।
নদীতে কিভাবে ডুববা? নদীতে তো পানি শুকায় গেছে,
ইয়াকিনি গুড়িয়া আকসানি দা।
পুকুরেও পানি শুকায় গেছে।
শুকাক পুকুরের পানি, যতটুকু পানি আছে this is enough for me. আমি গলার মধ্যে কলসি বান্ধা ডুব দিয়া পা উপরে দিয়া তারপর মরবো, জোর করে মরবো।
মা, মা,
হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমার মেয়ের জামাই আজকে কি দিয়ে নাস্তা করবে। এই যে ঘাস, লতা পাতা, কাঁচা শাকসবজি। এখন দেখতে থাকুন আমার জামাই
আরে রাখো না তোমার এই ঘাস লতা পাতার লাইফ। তোমার জামাই কি বলতেছে শুনছো?
কি বলছে।
সে নাকি খাওয়া দাওয়া পছন্দ হচ্ছে না দেখে সুইসাইড করবে।
ও মাই গড, আপনারা শুনতেই পাচ্ছেন। এতদিন আমি অনেক ধরনের কন্টেন্ট আপনাদেরকে দেখিয়েছি, অনেক ছোট ছোট ক্লিপ দেখিয়েছি, কিন্তু আজকের মতো এত স্পেশাল কন্টেন্ট আপনারা জীবনও দেখেননি, পাবেনও না। আমার মেয়ের জামাই তার নাস্তা পছন্দ হয়নি, সেজন্য সে সুইসাইড করবে। সো আপনারা আমার সাথেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। হ্যাঁ জামাই,
মা থামো না,
না না, থামবে কেন, করতে দাও। আমি না খেয়ে মরতেছি, আমি খিদার জ্বালায় বাঁচতেছি না। ওনার তো বিজনেস করতে হবে, ইউটিউবে ভিউ বাড়াতে হবে না।
আহা জামাই বাবা, যে তুমি বুঝতেছো না, এরকম আনকমন কন্টেন্টগুলো দর্শক বেশি খায়, ভিউ বেশি হয়, রিচ বেশি হয়।
ও, তাহলে আপনি ইচ্ছে করে এগুলি করতেছে কন্টেন্টের রিচ বাড়ানোর জন্য, ডলার কামানোর জন্য না?
থামো একটু থামো।
ও,
বাবা, আব্বা, আব্বা,
কি ব্যাপার, কি হইছে? এগুলো কি লতা পাতা কেন নাস্তায়?
আরে তোমার মেয়ের জামাই লতা পাতা খাবে সকালের নাস্তা, সেজন্য নিয়ে আসছি।
জামাই, তুমি কি তোমার শাশুড়ির চ্যানেলকে প্রমোট করার জন্য এগুলো খাও?
আপনাদের কাছে কি তাই মনে হইতেছে আমি এরকম কষ্ট কইরা, আমি খাবারের কষ্ট কইরা, আমি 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 এই ধরনের ইউটিউবের ভিউ বাড়ানোর জন্য এইভাবে কন্টেন্ট তৈরিতে আমি সহযোগিতা করব, আমি থাকবো এখানে? এটা আপনি কিভাবে ভাবলেন? বা
আচ্ছা ঠিক আছে জামাই, এই শোনো, তোমার এই সমস্ত ভিডিও বানানো, কন্টেন্ট বানানো বন্ধ করো। এগুলো বন্ধ করে জামাইয়ের দিকে একটু মনোযোগ দাও, জামাইকে একটু সেবা যত্ন করো, ভালো মন্দ খাওয়ানোর ব্যবস্থা করো।
হ্যাঁ দেখো জামাই, এখন খেয়ে নাও, পরবর্তীতে তোমার যা ইচ্ছে মন চায় আমি কিন্তু রেডি করে রাখবো। আমার দর্শকরা সাক্ষী আছে, আমার মানে ভিউরা কিন্তু সাক্ষী, তোমার জন্য আমি রেডি করতেছি, করবো। খাও খাও।
আম্মা দয়া করে এই লাইফটা বন্ধ করো। তুমি তুমি সব কি করতেছো? আমাদের বাড়ি মান সম্মান নিয়ে টানাটানি পড়ছে। তোমার ভিউ কি মাস্টার বাড়ি মান সম্মান চেয়ে বড় হয়ে গেছে? তুমি দেখতেছো না তোমার জামাই সুইসাইড করার হুমকি দিচ্ছে?
বন্ধ করো এটা।
তোর মাকে এগুলো বলে লাভ নাই, তোর মা ভিউয়ের নেশায় পাগল হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে, পাগলা গারদে ভর্তি করতে হবে।
আরে পুরান পাগল তো তুমি, তুমি আসল পাগল, পুরান পাগল। আমি তো নতুন হয়েছি, তাও এই জামাইয়ের খাওয়া দাওয়া কোরিয়া থেকে আসা সবকিছু মিলাইয়া আমি কিঞ্চিত পাগল হয়েছি, পুরান পাগল তুমি।
আব্বা দেখো, খাওয়া দাওয়া তোমার জামাই একদম কিচ্ছু করতেছে না, কিছু বলো না তুমি।
দেখ, এই খাওয়া নিয়ে তোরা আমার আর কোনো কমপ্লেন করিস না, কারণ এই খাওয়া নিয়ে আমি অনেক পেরেশান। মানে আমার এখন মন চাইতেছে যে এই বাড়িতে তোরাই থাক, আমি জায়গা।
ও
কিসেরও? তোমার কারণে, শুধুমাত্র তোমার কারণে আজকে এত গন্ডগোল হচ্ছে। আমি আর কোনো গন্ডগোলের মধ্যে নাই, আমি যা গেলাম।
হ্যালো গাইস, আমার মেয়ে
সরি সরি, আমি আর নিতে পারতেছি না।
গাইস আপনারা দেখুন, দেখুন কিভাবে রাগ করে আছে। এভাবে থাকা যায়? কি করব, আপনারা আমার পাশে আছেন তাই আমি আজকে চলতে পারতেছি। আপনারা আমার যে লাইক কেয়ার সব কিছু করবেন, ওর জন্য একটু দোয়া করবেন। হ্যালো জামাই, টাটা বলো, টাটা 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 বলো, বাই বলো।
Sorry sorry.
Bactrol soap, যা করোনা এবং অন্যান্য ভাইরাসের বিরুদ্ধে দেয় 99.99% প্রোটেকশন। তাই করোনার এগেনস্টে ফাইট মানেই ব্যাকট্রল সোপের left right left right.